বাংলা চ্যানেল পাড়ি দিতে গিয়েও জালিয়াতির আশ্রয় নিয়েছিলেন মুসা ইব্রাহিম সমুদ্রে দীর্ঘ সময় ধরে ট্রলারে বসে অনেকটা পথ পাড়ে দিয়েছিলেন কিন্তু তীরে এসে বলেছেন পুরো দিয়েছিলেন তিনি এই ঘটনা মার্চ মাসে পথটায় বাকিটা মাহবুব শাহরুখের প্রতিবেদনে দুই হাজার এগারো সালের নয় মার্চ বাংলাদেশের দক্ষিণের শেষ অংশ শাহপুরীর দ্বীপের বদর মোকাম থেকে শুরু হয় এক লম্বা সাঁতার সাঁতারুদের মধ্যে ছিলেন মুসা ইব্রাহিম লিপ্টন সরকার ও মিজানুর রহমান সিনহা এর বাইরে ছিলেন কে এম মুজিবুর রহমান নামে অন্য এক সাঁতারু যাকে নিয়ে তৈরি হয় বাংলার পথে পথে নামের একটি অনুষ্ঠান আর পুরো আয়োজনে সাঁতারুদের নিরাপত্তা ও সহযোগিতার জন্য কাজ করেছিল বাংলাদেশ নৌবাহিনী বেলা এগারোটা চল্লিশ মিনিটে শুরু হয় সাঁতার গন্তব্য চোদ্দ কিলোমিটার দূরের দ্বীপ সেন্ট মার্টিন গণমাধ্যমের কর্মীরা সাঁতার শেষ হওয়ার জায়গা সেন্ট মার্টিন দ্বীপে অপেক্ষা করছিলেন কিন্তু আয়োজকদের পক্ষ থেকে সাঁতারুদের অনুসরণ করার জন্য তাদের সাথেই ট্রলারে কমপক্ষে দুটি ক্যামেরা রাখা হয় সেই ক্যামেরার তোলা ভিডিও চিত্রে দেখা যায় মাছ সমুদ্রে যাবার পর হঠাৎই মুসা একটি ট্রলারে উঠে পড়ে কিন্তু অন্য সাঁতারুরা যথারীতি প্রচণ্ড ঢেউয়ের সাথে পাল্লা দিয়ে সাঁতরে চলেছেন সমুদ্রে ভিডিও চিত্রে দেখা যায় মুসা ট্রলারে বসেই তা দেখছেন আর এই সময়টিতে ট্রলার থেমে ছিল না সেটিও চলেছে তার নির্ধারিত গতিতেই কঠিনের কাছাকাছি আসার পর আবার সমুদ্রে নেমে পড়েন মুসা বিজয় বেশের তীরে উঠে মুখোমুখি হন গণমাধ্যমের চাইলে সবাই পারে এটা এটা হ্যাঁ কিছু ডিফিকাল্টিস আছে কিছু মানে প্রতিবন্ধকতা আছে আমার কাছে মনে হয় যে যে কোনো টার্গেট অ্যাচিভেবল আমরা মানুষ মানুষের পক্ষে যে কোনো জিনিস অ্যাচিভেবল এটা খুব বড়ো কোনো মানে কষ্টের কিছু চ্যালেঞ্জিং সাঁতারের এমন দৃশ্য দেখে বিস্মিত সাঁতার ফেডারেশনের আন্তর্জাতিক এই বিচারক অনেকক্ষণ হোক আর বেশি অল্প সময় হোক এটা কোনো ফ্যাক্টরি উঠে বসাটা বা সাপোর্টিং মধ্যে পড়ে না অবশ্যই সে হবে সেখানে এই সাঁতারের পর দিন দেশের শীর্ষ পত্রিকাগুলোতে মুসার বীরত্ব কাহিনী ফলাও করে প্রকাশিত হয় কিন্তু তার কোথাও বলা হয়নি মুসা মাছ সমুদ্রে অনেকখানি পথ ট্রলারে করে পাড়ি দিয়েছেন তবে একটি পত্রিকায় শুধু উল্লেখ করেছে তিনি বিশ মিনিট বিশ্রাম নিয়েছিলেন এ বিষয়ে মুসার বক্তব্য নিতে তার অফিসে দুই দিন গিয়েও তাকে পাওয়া যায়নি এমনকি ফোনে বার্তা পাঠানো হলেও তিনি সাড়া দেননি হ্যাঁ বলছেন মাহবুব শাহরুখ একাত্তর ঢাকা